দেখো বন্ধুরা, আমার বড় যা সকালে ডাল আছে, তরকারি আছে, খাবে না, একটু পটল ভাজা দিয়ে খাবে। এই দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এই দেখো মাংসে ফোড়ন দিচ্ছি, জিরা ফোড়ন। আর এই দেখো এই দেখো গরম মশলা ফোড়ন দিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়েছি। সকালে নিরামিষ হয়েছে বলে বড় ছেলের ছোটো ছেলে মাংস নিয়ে এসছে। এই দেখো মাংস নিয়ে এসছে। তা মাংসটা আমি কিভাবে রান্না করি তোমরা দেখো। তোমরা তো অনেক পদ্ধতিতে রান্না করো, আমি অত পদ্ধতি জানি না, আমি কিভাবে রান্না করি তোমরা দেখো। এই পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা করে নেব, পেঁয়াজটা একটু ভাজা করে নেব। গরম মশলা গোটা দিলাম, একটু জিরা ফোড়ন দিলাম, লবঙ্গ দিলাম। এখন আর পেস্ট করা মশলা, এই যে পেস্ট করেছি মশলা, এর মধ্যে আছে তোমার রসুন, আদা, পেঁয়াজ আর একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দেওয়াতে সেন্টটা ভালো আসে। গুঁড়ো মশলা সবসময় খাই তো, আজকে আর গুঁড়ো মশলা দেবো না, ওই জন্য একটু বাটা মশলা করলাম। আর এই দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, এখন এইটা একটু কষে নিয়ে নেব। একটু হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, এটা পেঁয়াজটা খুব ভাজবো না, তোমরা দেখো। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার দেখো যত মশলা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম এর ভেতরে, দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এই দেখো একটু বাটি ধুয়ে জল দিচ্ছি, মশলাটা লেগে আছে, মশলাটা লেগে আছে বলে একটুখানি জল দিয়ে দিলাম। এখন এই মাংসটা কষবো, মাংস কষানো হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে দেবো। এখন মাংসটা কষিয়ে নিই। দেখো মাংসটা কষছে, দেখো নুন দিয়ে দিলাম, মাংস আন্দাজে নুন দিলাম। দেখো
মারার কথাই বলতে বলছি, এত ভালো হয়েছে।
এবার দেখো সামান্য একটু জিরার গুঁড়া দেবো, বেশি দেবো না, অল্প করে একটু জিরার গুঁড়া দেবো। অল্প করে দিলাম জিরার গুঁড়া,
না, রাধা হুম।
আর একটু লঙ্কা দিলাম, দেখো
গুরুদেবের গলায় কি হয়? রাধা গোবিন্দ দুটো ফুলের মালা পরাও।
লঙ্কা দিলাম,
ওইটা খুব সুন্দর হয়েছে। তো আমি দেখো এটা
আমার ছোট
হ্যাঁ, একটু ঝিকঝাক, একটু ঝিকঝাক নাই ভালো।
কষালাম।
লোকনাথ বাবা গুলো তো সাদা, মানে এরা সাদা মাথায় পরে তো, হ্যাঁ, এইরকম পরে তো। লোকনাথ বাবা আমাদের গুরুদেব, এরা তো এত রঙিন ফঙিন পরে না। তা লোকনাথ বাবা তবু পরানো যায়, গেরুয়া টেরুয়া। আমাদের গুরুদেব একদম সাদা।
দেখো বন্ধু, এবার একটু হলুদ দিয়ে দিলাম।
হ্যাঁ।
মাংস বুঝে হলুদটা দিতে হবে। আমার এক কেজির কাছাকাছি মাংস, সেই অনুযায়ী হলুদটা দিলাম। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে কষাবো, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ মাংসটা কষাতেই থাকবো। দিয়ে তোমরা একটা কাজ করবে বন্ধুরা, আমি যেটা করি তোমরা একটা কাজ করবে। এই দেখো, এই যে একটু গোলাপ জল দেবে। একটু গোলাপ জল দিলে কি হয় জানো তো, ওই যে মাংস থেকে একটা কীরকম পাখি পাখি গন্ধ হয়, তোমরা কেউ দাও কিনা জানি না, তবে আমি দিই। এই যে পাখি পাখি একটা বিচ্ছিরি গন্ধ আসে, সেটা কিন্তু আসে না একটু গোলাপ জল দিয়ে দিলে। তোমরা একটু গোলাপ জল দিলে দেখবে, তোমরা একদিন করে খেয়ে দেখো কীরকম লাগে। আমি তো করি, আমি এটা গোলাপ মাংসটা গোলাপ জল আমি দিই, কেন মুরগির মাংস তো একটু মানে খাসির মাংস তো কোনো ব্যাপার না, মুরগির মাংস তো একটুখানি গোলাপ জলটা দিলে কী হয় বলো তো, মানে ওই যে কীরকম একটা গন্ধ আসে না, যতই গরম জল দিয়ে ধুই একটা কীরকম পাখি পাখি গন্ধ আসে, সেটা কিন্তু লাগে না। তোমরা সেইভাবে করে দেখো, একটু গোলাপ জল দিয়ে একদিন খেয়ে দেখো, তারপরে কমেন্ট করে আমাকে জানিও। তোমরা কে কে দিয়ে খাও আমি তো জানি না, যদি খাও তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও।